আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, BNP র চেয়ারপারসন বেগম Khaleda Zia অসুস্থ। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি যেন তেন অসুস্থ নন, গুরুতর অসুস্থ, যেটিকে আমরা জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণ বলতে পারি। এমনিতেই বহু বছর ধরে তার কতগুলো রোগ বালাই তার শরীরে বাধা বেঁধেছে। তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও তার হাঁটুতে ব্যথা ছিল, যেটিকে বাত সংক্রান্ত ব্যথা বলা হয়, আর্থ্রাইটিস। এই ব্যথার সঙ্গে সঙ্গে আরও অনেক বার্ধক্যজনিত যে রোগ বালাই, তার সঙ্গে জেলজনিত কারণ, তিনি দীর্ঘদিন জেলে ছিলেন, রাজনৈতিক বিপর্যয় এবং সন্তান সন্ততি পরিবার পরিজন থেকে দূরে থাকা এবং পরিবারের একান্ত আপনজন রক্ত সম্পর্কীয় যারা লোকজন ছিলেন, তার মা, তার ভাই, একে একে সবাই যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার চোখের সামনে, এটি অন্য যে কোনো মানবের মতো বা মানবীর মতো তাকেও আহত করেছে। তো এই যে গত চোদ্দটি মাসে তার মধ্যে আমরা ব্যাপক কিছু পরিবর্তন দেখতে পেরেছিলাম যে তিনি দেখতে আগের তুলনায়, যে জেল থেকে বের হওয়ার পর তার যে অবস্থা ছিল সে তুলনায় খানিকটা উজ্জ্বল ছিলেন, খানিকটা যাকে বলা হয় উদ্বেলিত ছিলেন, উদ্ভাসিত ছিলেন। কিন্তু এটা কোনো অবস্থাতেই তার যে উঠে দাঁড়ানো, আবার রাজনীতিতে ফেরা কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার কোনো যাকে বলা হয় ইঙ্গিত তার শরীরের মধ্যে ছিল না। কিন্তু তার যারা ভক্ত এবং তার দলের যারা প্রবীণ নেতৃবৃন্দ, তারা মনে প্রাণে চাচ্ছিলেন যে বেগম জিয়ার হাতি নেতৃত্বটা আবার ফিরে আসুক। এর কারণ হলো যে তার এই বাংলায় যেভাবে একটি পোর্ট্রেট ফুটে উঠেছে, আপোষহীনতা, গণতন্ত্র, তারপর রাষ্ট্র পরিচালনা, সব ক্ষেত্রেই তার একটি পোর্ট্রেট তৈরি হয়ে গেছে, যে পোর্ট্রেটের সঙ্গে সমপর্যায়ের অন্য কোনো রাজনীতির পোর্টফোলিও ব্যক্তিত্ব বাংলাদেশে নেই। এটাই সত্য। তিনি তার দলের নেতাকর্মীদের মধ্যে অসম্ভব জনপ্রিয়, অসম্ভব শ্রদ্ধার পাত্রী তিনি, নির্ভরতার পাত্রী তিনি, এবং তার দলের বেশিরভাগ লোক মনে করেন তিনি যা বলেন সেই কথার উপরে মোটামুটি নিশ্চিত থাকা যায়, নির্ভর করা যায়। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম কিছু হয়েছে, তো সেটা একান্তই রাজনৈতিক কারণে, এবং যারা বঞ্চিত হয়েছেন, যেমন আন্দালিব রহমান পার্থর বাবা নাজির রহমান মঞ্জুকে মন্ত্রী বানানোর কথা ছিল, যেটা উনি পারেননি। কেন পারেননি এটার পলিটিক্যাল কারণ যদি না থাকতো আন্দালিব রহমান পার্থ হয়তো এখনও BNP র সঙ্গে থাকতেন না। আবার ডক্টর বি চৌধুরীর সঙ্গে তার একটা সম্পর্ক ছিল, অসাধারণ একটা সম্পর্ক ছিল, কিন্তু কী কারণে সেই সম্পর্কটি ভেঙে যায় এবং সেই সম্পর্কটি আর কখনো জোড়া লাগেনি এবং আগামীতেও লাগবে না, এটারও পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে কারণগুলো রয়েছেন, এই জিনিসগুলো সবাই কম বেশি জানেন।
তো সব কিছু ভালো মন্দ সব কিছু মিলিয়ে তার দলের সর্বস্তরে যারা নেতাকর্মী রয়েছেন সবাই তাকে মনে প্রাণে শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং তাকে নিয়ে দলের মধ্যে কোনো নেতিবাচক কথা নেই। তার ব্যক্তিগত সততা, অর্থনৈতিক সততা বিশেষ করে এটি প্রমাণিত। তিনি অর্থনৈতিক কেলেঙ্কারির সাথে জড়িত, সম্পদ লোভী, এটা ইবলিসও বলতে পারবে না। তো সেই রাজনৈতিক নেত্রী তার জীবন সায়াহ্নে এখন হাসপাতালে আছেন। সারা দেশবাসী শোকে একেবারে কাতর হয়ে পড়েছে। সবাই তার জন্য দোয়া করছেন, তার শুভার্থীরা হাসপাতালে যাচ্ছেন এবং তার দলের মধ্যে নানা রকম অস্থিরতা দেখা দিয়েছে, নানা রকম বিভেদ, বিসংবাদ, নানা রকম আশঙ্কা, তার সঙ্গে সঙ্গে রাজনীতির যে নিশ্চয়তা এবং অনিশ্চয়তা সেটিও প্রবল আকার ধারণ করেছে। যদি তিনি বেঁচে থাকেন তাহলে এইভাবে যদি আরও পনেরো দিন থাকেন, হাসপাতালে পনেরো দিন থাকেন, নিশ্চিতভাবে বলা যায় যে ফেব্রুয়ারি মাসের যে পনেরো তারিখে বা পনেরো তারিখের মধ্যে নির্বাচনের যে শিডিউল ঘোষণা করার কথা ছিল সেটি হবে না। আবার আল্লাহ না করুক তিনি যদি পৃথিবী থেকে বিদায় নেন তাহলে নির্বাচন পিছিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এবং BNP র মধ্যে নিদারুণ অনিশ্চয়তা, অস্থিরতা, মারামারি, ক্রন্দল, পারস্পরিক বিষোদ্গার, এমনকি BNP যদি ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে যায় তাও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এর কারণ হলো দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ তারা BNP কেন্দ্রিক যে রাজনীতি করছেন, অনেকে BNP ছেড়ে চলে যাননি বা BNP থেকে বিচ্ছিন্ন হননি মূলত বেগম জিয়ার কারণে। আবার দলের যারা তরুণ তুর্কি রয়েছেন, যারা Tarique Rahman সাহেবের খুব ঘনিষ্ঠজন, তারা সিনিয়রদের এ সমস্ত কর্মকাণ্ড, কথাবার্তা সেই হাওয়া ভবনের জমানা থেকেই সহ্য করতে পারছিলেন না। তো বেগম জিয়ার অনুপস্থিতিতে এই বিরোধটি মারাত্মক আকার ধারণ করবে। দুই নম্বর হলো যে তারেক জিয়া যদি বাংলাদেশে থাকতেন তাহলে তিনি পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে পারতেন, যেটি এখন তিনি একেবারেই পারবেন না। বাস্তবতা হলো নারায়ণগঞ্জে জাকির খান কি করছেন বা সেই গাজীপুরে অমুকে কি করছেন, সিদ্ধিরগঞ্জে তমুকে কি করছেন, এই বিষয়গুলো Tarique Rahman সাহেব জানেন। তিনি জানেন ধানমন্ডিতে কি হচ্ছে, তিনি জানেন তেজগাঁতে তার দলের নেতাকর্মীরা আসলে কি কাজ করছে, তিনি জানেন যে মোহাম্মদপুরে কি দুর্বৃত্তায়ন হচ্ছে। এর বাইরে সাভার, তারপরে মানিকগঞ্জ, ডেমরা, সায়দাবাদ, তারপর পুরনো ঢাকার যে সকল বংশাল, ইসলামপুর, সদরঘাট, কেরানীগঞ্জ, সব এলাকাতে যে তছনছ হচ্ছে সেই তছনছের তাণ্ডব জনাব Tarique Rahman সাহেব কিন্তু জানেন, যেভাবে শেখ হাসিনা জানতেন, কিন্তু আননান। আমরা বাইরে থেকে অনেক অনেক কিছু মনে করি, কিন্তু যিনি রাজনীতির চেয়ারে বসে থাকেন তিনি বুঝতে পারেন যে দুনিয়া কত কঠিন। তো সেই দিক থেকে এই যে বেগম খালেদা জিয়ার যে জীবদ্দশা, এটি জনাব Tarique Rahman সাহেবের জন্য একটা বিরাট আশ্রয় হিসেবে কাজ করছে, মাথার উপর ছাতা হিসেবে, টেন্ট হিসেবে কাজ করছে, তাঁবু হিসেবে কাজ করছে, আর পুরো বায়ুমণ্ডলে সাহারা আশ্রয় হিসেবে তার জন্য কাজ করছে। কিন্তু তার অনুপস্থিতি মোটামুটি নাইনটি ডেজ যে একটা অবস্থা হবে, সেই নাইনটি ডেজে BNP র অবস্থা তছনছ হয়ে যাবে। এবং এখন যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগের সঙ্গে BNP র কার্যত কোনো দ্বন্দ্ব সংঘাত আমরা দেখতে পাচ্ছি না। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে BNP র সঙ্গে জামাতের বা BNP র সঙ্গে এনসিপির না, আওয়ামী লীগের সঙ্গে জামাতের, আওয়ামী লীগের সঙ্গে এনসিপির, আওয়ামী লীগের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাকে বলা হয় সম্পর্ক খারাপ। অবশ্যই সম্পর্ক খারাপ, এটা কেবলমাত্র ব্যক্তি শেখ হাসিনা এবং শেখ পরিবার তারা এটা মনে করেন। কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চলের যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নয় কোটি কোটি নেতাকর্মী, তারা শ্রেণীর শত্রু হিসেবে মনে করছে BNP নেতাকর্মীদেরকে। প্রশাসনে যে সকল পুলিশ কর্তা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই চোদ্দ মাসে, তাদের এক নম্বর জাত শত্রু BNP পন্থী কর্মকর্তারা। সচিবালয়ে একই অবস্থা। জামাত কিছু পোস্ট নিয়েছে, কিন্তু most of the post and portfolio occupied by the B N P. তো সেক্ষেত্রে আওয়ামী লীগপন্থী যে সকল কর্মকর্তারা চাকরিচ্যুত হয়েছেন বা চাকরিতে ঘাপটি মেরে আছেন, তারা এই যে বেগম জিয়ার অনুপস্থিতি, সেই অনুপস্থিতিতে হঠাৎ করে যে যাকে বলা হয় তেলে বেগুনে জ্বলে উঠবেন, ওটা সামাল দেওয়ার মতো, এটা একটা অভ্যুত্থানের মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলবে এবং এটা সামাল দিতে পারবে না। আওয়ামী লীগ যেভাবে অভ্যুত্থানকে সামাল দিতে পারেনি, তাদেরকে পালাতে হয়েছে, ঠিক বেগম জিয়ার অনুপস্থিতির কারণে যদি মাত্র চব্বিশ ঘন্টার জন্য একটি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ, এনসিপি, জামাত তারা সবাই এক হয়ে যাবে এবং সকল চাপ এসে BNP র উপর পড়বে, এটা আপনি নিশ্চিত থাকেন, এতে কোনো সন্দেহ নাই। তো এই সকল যে শঙ্কা এবং অস্থিরতার মধ্যে বেগম জিয়ার যে প্রকৃত অবস্থা আমরা এটা জানি না। জানি না এই কারণে যখন এরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং দেশের যখন একটা টার্মাইল অবস্থা চলে, তখন যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যদি অসুস্থ হন, তার পুরো দায় দায়িত্ব দেশের গোয়েন্দা সংস্থাগুলোর নিয়ন্ত্রণে চলে যায়। ডক্টর জাহিদ, বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি প্রেস কনফারেন্স করছেন, কিন্তু আমি শিওর যে এখন যে বেগম জিয়া অসুস্থ অবস্থায় আছেন, সেখানে তাকেও অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হচ্ছে। তিনি ইচ্ছা করলে সব কথা বলতে পারছেন না এবং পারবেনও না, এটাই বাস্তবতা। তো এখন বেগম জিয়া যেখানে আছেন সেখানে তার পরিণতি কি, কেন গেলেন, কিভাবে গেলেন, কিভাবে আসবেন, কি হবে না হবে, এটা পরিপূর্ণভাবে প্রকৃতি এবং রাষ্ট্রের উপর নির্ভর করছে। এর বাইরে কোনো রকম কথাবার্তা নেই। যদি আপনার এরশাদ সাহেবের কথা চিন্তা করেন, তার অসুস্থতা, তার মৃত্যু, এবং সবাই বলা বলি করে যে এরশাদ সাহেবের মানে এরশাদ সাহেব যে সময়টাতে মারা গেছেন তার অনেক আগেই তিনি আসলে ক্লিনিক্যালি ডেড। শুধুমাত্র পলিটিক্যাল কারণে এই জিনিসটি ঘোষণা করা হয়নি। আমি শুধু এতটুকুই বললাম। বাই the way, Tarique Rahman সাহেবের আশা, নিরাশা, তার দেশে প্রত্যাবর্তন, এগুলো নিয়ে আসলে এই সময়টাতে কথা বলা আমার কাছে রুচিকর মনে হচ্ছে না। আমি বেগম জিয়ার সঙ্গে আমার ব্যক্তিগত কখনো দেখা সাক্ষাৎ হয়নি। আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন তাকে নিয়ে যখন খুব কুৎসিত কথাবার্তা হচ্ছিল, ওই সময়টাতে বাংলাদেশ প্রতিদিন একটা লেখা লিখেছিলাম, স্বপ্নলোকের কল্পযোগে বেগম জিয়ার রাজনীতি। এরপর আরও বেশ কয়েকটি কলাম লিখেছি। উনি যতদিন জেলের বাইরে ছিলেন ঠিক আমার লেখাগুলো তিনি পড়তেন বলে আমি শুনেছি। যখন আমি সংসদ সদস্য ছিলাম, না ঠিক সংসদ সদস্য চলে যাওয়ার পর দু হাজার চোদ্দো, পনেরো বা ষোলো এরকম একটা সময়টিতে তিনি আমার সঙ্গে দেখা করার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন এবং তার একসময় ঘনিষ্ঠজন জনাব মোসাদ্দেক আলী ফালু, তিনি আমাকে বলেছিলেন যে রনি ভাই চলুন ম্যাডামের সঙ্গে একটু দেখা করে আসি। তা আমি বললাম যে ভাই আমি এটা পারবো না, এর কারণ হলো যে আমি সরি, এর কারণ হলো আমি এখন আওয়ামী লীগ করি, আর যে কথাগুলো বলি এক ধরনের মোরাল ক্যারেজ থেকে, কিন্তু যদি বেগম জিয়ার সঙ্গে আমার একটা দেখা হয় সেক্ষেত্রে আমার এই মোরাল ক্যারেজটা থাকবে না, আমি ওই কাজটা করতে চাচ্ছি না। একইভাবে জনাব Tarique Rahman সাহেবও আমার সঙ্গে সে দু হাজার বারো তেরো সনের দিকে কথা বলার আগ্রহ প্রকাশ করেছিলেন, বা হয়তো তিনি করেননি। আমাকে একবার মুশফিক ফজল আনসারী একটা টকশোর পরে ওনার সঙ্গে হওয়ার পর বললেন যে চলেন একদিন লিডারের সঙ্গে কথা বলি, আপনারা হ্যাপি হবেন, আপনি হ্যাপি হবেন, সেও হ্যাপি হবেন। তখন আমি আনসারিকে, ফজল আনসারিকে বলছিলাম যে দেখো এখানে আমি যেহেতু একটা দলে আছি, সংসদ সদস্য, Tarique Rahman সাহেবের প্রতি আমার শুভেচ্ছা আছে, কিন্তু তার সঙ্গে যদি আমার কোনো একটা কথা হয়, একটা সিঙ্গেল শব্দ আদান প্রদান হয় এবং সেটা শেখ হাসিনার কানে গেলে এটা আমার জন্য একটা মারাত্মক ক্ষতি হবে। দুই নম্বর হলো যে আমি এখন এখানে থেকে যেভাবে Tarique Rahman সাহেবের পক্ষে বলছি, BNP র পক্ষে বলছি, বেগম জিয়ার পক্ষে বলছি, এটা আমার পক্ষে সম্ভব হবে না। তো এরকম আসলে আমি আমার জীবনে আগ বাড়িয়ে আমার কখনো কোথাও যাওয়া হয়নি। তো সেই সুবাদে আসলে বেগম জিয়ার সঙ্গে আমার কখনো মুখোমুখি দেখা হয়নি, কথা হয়নি, সাক্ষাৎ হয়নি। কিন্তু তার ঘনিষ্ঠজন যারা আছেন, যেমন রানু আছেন, তারপরে পাপিয়া, সৈয়দ আশিফ আশরাফি পাপিয়া উনি আছেন, ফালু সাহেবের কথা তো বললাম। আর ফালু সাহেবের সঙ্গে হয় কি আমার ব্যক্তিগত এরকম কোনো ঘনিষ্ঠতা নেই। ঘনিষ্ঠতা হলো যে ফালু সাহেবের যে স্ত্রী লিটা, তো লিটা আমার বন্ধু, ক্লাসমেট আর আত্মীয়, মানে আত্মীয় মানে আমার মেয়ে যে বিয়ে দিয়েছি, আমার মেয়ের হলো খালা শাশুড়ি, এরকম সম্পর্কে।
তো সেই দিক থেকে লিটার সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক, এই সুবাদে জনাব ফালু আমার বন্ধুর হাজব্যান্ড, অতটুকুই সম্পর্ক, এর বাইরে আমি তার সঙ্গে আমার অন্য কোনো রকম সম্পর্ক নেই। তো যাই হোক, এই কারণে আমি বেগম জিয়ার কাছাকাছি যেতে পারিনি, কখন আমি চেষ্টাও করিনি। আর উনি যখন জেল থেকে বের হয়েছেন গত আঠারো মাসে, আমার কাছে মনে হয়েছে যে না, এখন তিনি যেখানে আছেন, তিনি অনেকে তার সঙ্গে দেখা করতে গেছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছেন, দেখা সাক্ষাৎ করেছেন। আমি আর কাছে কাছে মনে হয়েছে যে তিনি শারীরিকভাবে সুস্থ নন, তার সাথে দেখা করতে যাওয়া মানে তাকে ডিস্টার্ব করা। তিনি যদি মনে করতেন বা প্রয়োজন মনে করতেন তাহলে হয়তো আমাকে ডাকতেন। তো যেহেতু তিনি ডাকেননি, তাহলে কনসিয়াসলি আর সাবকনসিয়াসলি তিনি আমাকে ইয়াদ করছেন না, স্মরণ করছেন না, বা স্মরণ করার মতো পর্যায়ে নেই। যারা যাচ্ছেন তার সঙ্গে দেখা করার জন্য, তারা মূলত নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদেরকে লাইমলাইট আনার জন্য বেগম জিয়ার সঙ্গে দেখা সাক্ষাৎ করছে যেন মিডিয়াতে আসে। তো আলহামদুলিল্লাহ মিডিয়াতে তো আমার মানে নিজের মুখ দেখাতে এখন লজ্জা করে। এর কারণ হলো যে প্রায় প্রতি রাতেই তো টকশোতে থাকি, এই যে প্রতিদিন তিনটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি, মানুষ বলবে যে এই লোকটা কেন মরে না, এর কি কোনো লজ্জা শরম নাই? সারাদিন শুধু তার মুখ দেখানোর জন্য আর কথা শোনানোর জন্য সে আমাদের সামনে আসে। ফলে এটা নিয়ে আমি নিজেই এক ধরনের বিড়ম্বনার মধ্যে, আমার আর আসলে পরিচিতি বা আরও যাকে বলা হয় খ্যাতি কিংবা দ্যুতি বা মিডিয়া পাবলিকেশন, লেখালেখি, এই জিনিসগুলো আর দরকার নেই। আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিয়েছেন এতটুকু নিয়ে এখন সসম্মানে মরতে পারলেই বেঁচে যাই। তো যেটা বলছিলাম যে তার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ না থাকা সত্ত্বেও তার চেহারার যে দ্যুতি, তার ব্যক্তিত্ব, তার ড্রেস কোড, তার ইতিহাস, তার ঐতিহ্য এবং তাকে কেন্দ্র করে যে মানুষের অভিব্যক্তি, এর থেকে আমি স্পষ্ট বুঝতে পারি যে তার মধ্যে একটি ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি রয়েছে, তার মধ্যে ধীশক্তি রয়েছে অন্যকে সম্মান করার, অন্যকে মেনে নেয়ার এবং প্রতিবাদ করার এবং না বলার, যে কোনো বিষয়ে না বলার যে নেতৃত্বের দৃঢ়তা থাকা দরকার, সেটা বেগম জিয়ার আছে। তার ক্রোধ আছে, রাগ আছে, জেদ আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, দেশপ্রেম আছে, আরও অনেক কিছু আছে। তো সেই এত সব গুণাবলী সম্বলিত একজন মানুষ সারাটা জীবনের পুরোটা সময় তিনি বলতে গেলে এই দেশের জন্য, রাজনীতির জন্য তিনি সময় দিয়েছেন, ভালোবেসেছেন। আজ জীবনের এই সন্ধিক্ষণে তিনি যে অবস্থায় পড়েছেন, প্রথমত তার আত্মার জন্য মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে সুস্থ রাখুন, সবল রাখুন এবং তাকে গুণামুক্ত রাখুন। দুনিয়া এবং আখেরাতে তাকে উত্তম প্রতিদান দান করুন।
এবং তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, এই দোয়া করছি। আর তার সঙ্গে সঙ্গে যে আশঙ্কা আমি ব্যক্ত করলাম যে তার অনুপস্থিতিতে BNP র মধ্যে, BNP র ভেতরে, BNP র বাইরে, BNP র উপরে নিচে এবং দেশের রাজনৈতিক অঙ্গনে যা কিছু হতে পারে, এটা আমি আশঙ্কা করলাম, কিন্তু আমি প্রার্থনা করছি, কায়মনোবাক্যে প্রার্থনা করছি এরকম কোনো কিছু যেন না ঘটে। তাই ঘটুক যা আমাদের জন্য কল্যাণকর, তাই ঘটুক যা আমরা ধারণ করতে পারবো। এ দেশ এবং জাতি, এ দুর্ভাগা জাতি, বহু বছর ধরে আমরা কষ্টে আছি। আল্লাহ আমাদেরকে একজন উত্তম নেতৃত্ব সম্পন্ন, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব দান করুন, যার সততা, ন্যায়পরায়ণতা হযরত উমর ইবনুল খাত্তাবের সঙ্গে তুলনা করা যায়, উমর ইবনুল আব্দুল আজিজের সঙ্গে তুলনা করা যায়। তো এরকম মুসা বিন নুসাইর, তারেক বিন জিয়াদের সঙ্গে তুলনা করা যায়, এরকম চাচ্ছি। বা এই বাংলায় হয়তো আছে কেউ, আমরা জানি না, আমরা চিনি না, কিন্তু আল্লাহ রহমানুর রাহিম তিনি অবশ্যই জানেন এই বান্দাদের মধ্যে, আঠারো কোটি বান্দাদের মধ্যে তিনি হয়তো পছন্দ করে রেখেছেন কাউকে। কেবলমাত্র আমাদের চাওয়ার ত্রুটি, আমাদের পাওয়ার দুর্বলতা, আমরা একটা ভালো জিনিস পাবো সেই যোগ্যতা হয়তো অর্জন করতে পারিনি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।